বন্ধুরা, Goutam Buddha এর শিক্ষা সকলের জীবনে নতুন দিশা দিতে পারে। যদি আপনিও এগুলো বিশ্বাস করেন, তাহলে মন্তব্যে নমবুদ্ধায় লিখতে ভুলবেন না। এই গল্পটি শেষ পর্যন্ত পড়তে ভুলবেন না, কারণ এতে আপনার জীবন পরিবর্তন করার ক্ষমতা রয়েছে। শুরু করা যাক। এক ধনী ব্যক্তি একটি শহরে বাস করতেন। তার দুটি ছেলে ছিল। বড় ছেলের নাম ছিল ভরত এবং ছোট ছেলের নাম ছিল রাজেশ। ভরত ছিল ধনী ব্যক্তির জ্যেষ্ঠ পুত্র। ধনী ব্যক্তি গোপনে তার ছোট ভাই রাজেশের প্রতি ঈর্ষান্বিত ছিলেন এবং এই ঈর্ষার কারণ ছিল তার সম্পদ নয়, বরং তার পরিবার এবং শহরের মানুষের কাছ থেকে পাওয়া স্নেহ এবং ভালোবাসা। ধনী ব্যক্তিটি তার বড় ছেলের চেয়ে তার ছোট ছেলে রাজেশকে বেশি বিশ্বাস করতেন। তিনি প্রায়শই তার বড় ছেলের চেয়ে তার কাছে গুরুত্বপূর্ণ ব্যবসায়িক কাজ অর্পণ করতেন। তদুপরি যে কোনো ব্যবসা বা পারিবারিক সিদ্ধান্তে ছোট ছেলের মতামতকে বেশি গুরুত্ব দেওয়া হতো। শহরের অন্যান্য বিশিষ্ট ব্যক্তি এবং ছোট ব্যবসায়ী যাদের ধনী ব্যক্তির সাথে ভালো ব্যবসায়িক সম্পর্ক ছিল, তারাও ধনী ব্যক্তির পরে তার ছোট ছেলে রাজেশের ওপর বেশি নির্ভর করতেন। তারা তাকে বিশ্বাস করত এবং তার সাথে ব্যবসা করতে পছন্দ করত। সমাজে এবং শহরের মানুষের কাছে রাজেশের একটি ইতিবাচক ভাবমূর্তি ছিল। মানুষ তাকে একজন সৎ এবং বুদ্ধিমান মানুষ হিসেবে দেখত। তবে তার বড় ভাই ভরত তার ছোট ভাই রাজেশের জনপ্রিয়তায় ঈর্ষান্বিত ছিল। সে বিশ্বাস করত যে যেহেতু সে বড়, তাই সে আরও বেশি সম্মান পাওয়ার যোগ্য। পরিবারে তার কথাকে আরও বেশি গুরুত্ব দেওয়া উচিত এবং তার বাবা এবং অন্যান্য ব্যবসায়ীদের ব্যবসায় তাকে আরও বেশি বিশ্বাস করা উচিত। কিন্তু তার সাথে এমন কিছুই ঘটছিল না। মাঝে মাঝে সে বুঝতে চেষ্টা করত যে তার ছোট ভাইয়ের কোন গুণাবলী তাকে সমাজে বেশি সম্মান এবং তার চেয়ে বেশি গুরুত্ব দিয়েছে, কিন্তু সে কখনও তার প্রশ্নের সন্তোষজনক উত্তর খুঁজে পায়নি। ফলস্বরূপ তার রাগ তার ছোট ভাইয়ের প্রতি ঘৃণায় পরিণত হচ্ছিল। একদিন সে তার এক ঘনিষ্ঠ বন্ধুর কাছে আত্মসমর্পণ করে। বন্ধুটি জ্ঞানী এবং শেঠের ছেলের শুভাকাঙ্ক্ষী ছিল। সে শেঠের ছেলেকে বলল, তোমার সমস্যার আমার কাছে কোনো সমাধান নেই, কিন্তু আমি এমন একজনকে চিনি যে তোমার সমস্ত সমস্যার সমাধান করতে পারে। আগামীকাল সকালে আমার সাথে এসো। ভোর হওয়ার সাথে সাথেই যুবকটি শেঠের ছেলেকে নিয়ে শহরের বাইরে একটি পাহাড়ের দিকে রওনা দিল। পাহাড়টি ছিল খাড়া এবং পথটি কঠিন। দীর্ঘ পথ হাঁটার পর তারা পাহাড়ের চূড়ায় পৌঁছে গেল। চূড়ায় তারা একটি ছোট কুঁড়ে ঘর দেখতে পেল। কুঁড়ে ঘরটি দেখে যুবকটি শেঠের ছেলেকে বলল, এই কুঁড়ে ঘরে একজন মহাত্মা থাকেন যিনি অত্যন্ত জ্ঞানী এবং জ্ঞানী। যারাই তার কাছে আসে তাদের সমস্যার সমাধান নিয়ে চলে যায়। তাকে তোমার সমস্ত মানসিক যন্ত্রণার কথা বলো, তুমি তোমার প্রশ্নের উত্তর পাবে। এরপর দুজনে কুঁড়ে ঘরে প্রবেশ করল, যেখানে মহাত্মা ধ্যানমগ্ন অবস্থায় বসেছিলেন। প্রবেশের সাথে সাথে মহাত্মা চোখ খুললেন এবং মুচকি হেসে তাদের আসার কারণ জিজ্ঞাসা করলেন।
দুই যুবক মহাত্মাকে প্রণাম করলেন এবং তারপর শেঠের ছেলে তার সমস্যা ব্যাখ্যা করতে শুরু করলেন। সে বলল, ঋষি, আমরা দুই ভাই, কিন্তু আমার ছোট ভাই রাজেশকে সর্বত্র আমার চেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়। পরিবার এবং সমাজ উভয় ক্ষেত্রেই তাকে বেশি সক্ষম বলে মনে করা হয়। বাবা এমনকি ব্যবসার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলিও তাকেই দেন। সবাই তাকে একজন বিচক্ষণ, বুদ্ধিমান এবং দায়িত্বশীল ব্যক্তি হিসেবে দেখে। যদিও আমি একজন ব্যর্থ ব্যক্তি এবং এই কারণে আমি আমার ছোট ভাইয়ের প্রতি ঈর্ষা করতে শুরু করেছি, কিন্তু আমি বুঝতে পারছি না আমি কোথায় ভুল করছি। সর্বোপরি আমিও আমার ছোট ভাইয়ের মতো। আমি কিভাবে সমাজে সম্মান এবং সম্মান অর্জন করতে পারি? শেঠের ছেলের পুরো বক্তব্য মনোযোগ সহকারে শোনার এবং বোঝার পর মহাত্মাজি বলতে শুরু করলেন যে সমাজে যাদের অন্যদের চেয়ে বেশি সম্মান এবং সম্মান দেওয়া হয় তারা অগ্রাধিকার পায়। তাদের কিছু অনন্য বৈশিষ্ট্য এবং অভ্যাস রয়েছে যা তাদের ভিড় থেকে আলাদা করে তুলতে এবং একটি অনন্য পরিচয় তৈরি করতে সাহায্য করে। আজ আমি আপনাকে এমনই 15টি জিনিস বলবো।
আমি তোমাদের কিছু জিনিস বলবো যা তোমাদের অনুসরণ করা উচিত, যেগুলি গ্রহণ করলে তোমরাও মানুষের মধ্যে একটি অনন্য পরিচয় তৈরি করতে পারবে এবং যথাযথ খ্যাতি অর্জন করতে পারবে। মহাত্মাজি বলতে শুরু করেছিলেন যে প্রথম অভ্যাস হলো তোমার সময়ের সদ্ব্যবহার করা। যদি তুমি জানতে চাও কিভাবে নিজের জন্য একটি অনন্য এবং চমৎকার পরিচয় তৈরি করতে হয়, তাহলে আজ থেকেই সময় নষ্ট করা বন্ধ করো। আমরা অনেক মানুষকে দেখেছি যারা এমন নিয়মানুবর্তিতার সাথে জীবনযাপন করে যে তাদের সাথে তাল মেলানো কঠিন। বিশ্বাস করুন, যে ব্যক্তি নিয়মানুবর্তিতার সাথে জীবনযাপন করে তাকে সবাই সম্মান করে। কিন্তু যদি তুমি তোমার সময় অর্থহীন, অলস এবং অপ্রয়োজনীয় কাজে নষ্ট করো, তাহলে কেউ তোমাকে পছন্দ করবে না। সম্মানের কথা ভুলে যাও, মানুষ তোমাকে ঠাট্টা করবে এবং তোমার সম্পর্কে খারাপ কথা বলবে। অতএব তোমার অবসর সময়েও এমন কিছু করো যা অন্য কারো উপকারে আসবে, যদি তুমি না পারো। দ্বিতীয়ত, সব সময় উপলব্ধ থাকার অভ্যাস ত্যাগ করো। তুমি নিশ্চয়ই শুনেছ যে বারবার কোথাও গেলে বা কারোর জন্য তাৎক্ষণিকভাবে উপলব্ধ থাকলে একজন ব্যক্তি তার সম্মান হারিয়ে ফেলে। এমন পরিস্থিতিতে মানুষের চোখে আমাদের গুরুত্ব কমে যায় এবং তারা ভাবতে শুরু করে, আরে তাকে যে কোনো সময় ফোন করো, তাকে ফোন করার দরকার নেই, সে নিজে থেকেই আসবে। অর্থাৎ এমন পরিস্থিতিতে কেউ আমাদের গুরুত্ব দেয় না। আজকের সময়ে মানুষকে একটু অপেক্ষা করতে হয়, তবেই তারা আমাদের সম্মান করে। তৃতীয়ত, একটি ক্ষেত্রে সফল হয়ে ওঠো। তুমি যদি যে কোনো ক্ষেত্রে সফল হও, তাহলে মানুষ স্বয়ংক্রিয়ভাবে তোমাকে সম্মান করবে, কারণ আজকের পৃথিবীতে মানুষ কেবল সফল ব্যক্তিদেরই সম্মান করে। তুমি যতই বুদ্ধিমান এবং জ্ঞানী হও না কেন, যদি তুমি সফল না হও, যদি তোমার ভালো চাকরি বা ব্যবসা না থাকে, তাহলে মানুষ তোমার কথা জিজ্ঞাসাও করবে না। তাই একজন মানুষের উচিত প্রথমে সব কিছু ভুলে গিয়ে নিজের কাজে মনোযোগ দেওয়া, কারণ তুমি সফল হওয়ার সাথে সাথেই মানুষ তোমাকে আপনা আপনি সম্মান করবে।
চতুর্থ অভ্যাস, তোমার কথায় অটল থাকো। সমাজে খুব কম মানুষই তাদের কথাই সত্যবাদী। যদি তুমি ভাবছ কিভাবে তোমার সম্মান বাড়ানো যায়, তাহলে নিজেকে এমন করে তোলো যাতে মানুষ তাৎক্ষণিকভাবে তোমাকে বিশ্বাস করবে। এর অর্থ হল সবসময় তোমার কথা পূরণ করো। একবার তুমি মানুষকে কিছু প্রতিশ্রুতি দিলে মনে করো যে তা হয়ে গেছে, তোমাকে তা করতেই হবে। এমন পরিস্থিতিতে মানুষ সেই ব্যক্তিকে অনেক কিছু দেয় এবং তাদের সম্মানও করে। এমন হওয়ার চেষ্টা করো। পঞ্চম অভ্যাস, মানুষ কখনোই এমন ব্যক্তিকে সম্মান করে না যে অপরিচ্ছন্নভাবে জীবনযাপন করে। যারা পরিষ্কার, পরিপাটি এবং সুস্থ, তাদের মানুষ ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখে। অতএব প্রথমত তোমার ব্যক্তিত্ব উন্নত করার চেষ্টা করো। সর্বদা সময় মতো স্নান করো, পরিষ্কার পোশাক পরো এবং তোমার দাড়ি এবং চুল সুন্দরভাবে সাজিয়ে রাখো। কারণ একজন ব্যক্তির চেহারাই প্রথম অগ্রাধিকার। একজন ব্যক্তি যতই জ্ঞানী হোক না কেন, যদি তারা সঠিক এবং পরিষ্কার আচরণ বজায় না রাখে, তাহলে মানুষ তাদের উপেক্ষা করতে পছন্দ করে এবং কেউই এমন ব্যক্তিকে সম্মান করে না। ষষ্ঠ অভ্যাস, সাহসের সাথে সাড়াদিন। আজ এমন একটি সময় যখন দুর্বলদের তাৎক্ষণিকভাবে দমন করার চেষ্টা করা হয় এবং একবার দমন করার পরে তারা বারবার আমাদের উপর আধিপত্য বিস্তার করে। এটি দেখে অন্যরা আমাদের সাথে একই আচরণ করার চেষ্টা করে, আমাদের হাসির পাত্র করে তোলে। নিজেদের সাথে এটি যাতে না ঘটে তা প্রতিরোধ করতে হবে। সাহসের সাথে সাড়াদিন, যাতে অন্য ব্যক্তি এবং অন্যান্যরা তাৎক্ষণিকভাবে বুঝতে পারে যে এই ব্যক্তি নিয়ন্ত্রণে থাকবে না, আর তার উচিত তোমার সাথে অপ্রয়োজনীয় তর্ক করা বন্ধ করা। আজকাল তোমাকে নিজের সম্মান অর্জন করতে হবে। সপ্তম অভ্যাস হল কাউকে ভয় না পাওয়া। যদি তুমি ভাবছ কিভাবে মানুষের মধ্যে তোমার সম্মান বাড়ানো যায়, তাহলে আজই ভয় পাওয়া বন্ধ করো। এর মানে এই নয় যে তোমাকে কারো সাথে লড়াই করতে হবে বা তাদের সম্মান করা বন্ধ করতে হবে। নির্ভীক হওয়ার অর্থ হল নিজের উপর পূর্ণ আস্থা রাখা এবং অন্যায়ের কাছে নতি স্বীকার না করা।
মাথা নত করো। যদি তুমি বিশ্বাস করো যে তুমি কোনো ভুল করনি, তাহলে অন্য ব্যক্তির সামনে মাথা নত করা উচিত নয়, তারা যতই শক্তিশালী হোক না কেন। এটাই প্রকৃত নির্ভীকতা। এখানে নির্ভীকতার আরেকটি অর্থ হল তোমার ভবিষ্যৎকে ভয় পাওয়া বন্ধ করতে হবে, কারণ যে ব্যক্তি তার ভবিষ্যৎ নিয়ে ক্রমাগত ভীত থাকে তাকে কেউ গুরুত্বের সাথে নেয় না। ভবিষ্যতের পরিকল্পনা করা এবং চিন্তা করা ঠিক আছে, কিন্তু ভবিষ্যতের বিষয়ে ক্রমাগত চিন্তা করা এবং ভয় পাওয়া একজন ব্যক্তিকে মানসিকভাবে দুর্বল করে তোলে এবং কেউ মানসিকভাবে দুর্বল ব্যক্তিকে সম্মান করে না। অতএব তোমাকেও নির্ভীক হতে হবে এবং সমাজকে দেখাতে হবে যে তোমার কোনো কিছুর ভয় নেই এবং সত্য ও ন্যায়ের জন্য সত্য কথা বলতে সর্বদা প্রস্তুত। নিজেকে শক্তিশালী হিসেবে উপস্থাপন করে তুমি আরও সম্মান অর্জন করবে। মানুষ স্বয়ংক্রিয়ভাবে নির্ভীক মানুষকে সম্মান করে। অষ্টম, অন্যদের তুলনায় বেশি জ্ঞান এবং তথ্য অর্জন করো। যদি তুমি তোমার পাড়া এবং শহরে সম্মানিত হতে চাও, তাহলে তোমাকে অবশ্যই অন্যদের তুলনায় বেশি জ্ঞান অর্জন করতে হবে।
জ্ঞান অর্জন করো এবং নিজেকে অবগত রাখো, যাতে তুমি যখন কথা বলো তখন লোকেরা মনোযোগ সহকারে শোনে। এর জন্য তুমি বই পড়তে পারো এবং জ্ঞানী এবং জ্ঞানী ব্যক্তিদের সাথে কথা বলতে পারো। একজন ব্যক্তি যত বেশি জ্ঞানী, তত বেশি মানুষ তাকে পছন্দ করে। তারা তোমাকে সম্মান করে এবং তোমার সাথে সমানভাবে আচরণ করে। নবম অভ্যাস হল নিজের আরামায়েশের জন্য সামান্য কিছু টাকা ব্যয় করা। সমাজের কিছু মানুষ কেবল চেহারাকেই মূল্য দেয়, আর যদি তুমি টাকা উপার্জন করো এবং তোমার আরামায়েশের জন্য ব্যয় না করে কেবল জমা করে রাখো, তাহলে মানুষ তোমাকে কৃপণ বলবে। নিজের প্রতি শ্রদ্ধা জানানোর প্রশ্নই ওঠে না। মানুষ তাদের চোখের সামনে তোমাকে উপহাস করবে, তোমাকে কৃপণ বলবে। যদি তোমার টাকা থাকে তাহলে লোভী হওয়া ঠিক নয়। তোমার টাকা দিয়ে এমন কিছু করো, এমন জিনিস কিনো যা মনোযোগ আকর্ষণ করবে। যদি মানুষ দেখে যে তুমি সত্যিই ভালো জীবনযাপন করছো, তাহলে তারা তোমার ভক্ত হয়ে উঠবে। দশম অভ্যাস হল তোমার প্রতিভা এবং গুণাবলীকে উজ্জ্বল হতে দেওয়া। কিছু মানুষ ক্রমাগত তাদের সম্মান কিভাবে বাড়ানো যায় তা নিয়ে চিন্তা করে, কিন্তু তারা প্রয়োজনীয় পদক্ষেপ নেয় না। সমাজে মানুষ ভালো আচরণ নয়, প্রতিভা এবং ক্ষমতাকে সম্মান করে। আজকের সময়ে সমাজে সম্মান অর্জনের জন্য তোমাকে তোমার লুকানো প্রতিভা প্রদর্শন করতে হবে, তবেই মানুষ তোমাকে চিনবে এবং তুমি একটি অনন্য পরিচয় গড়ে তুলবে। অতএব তোমার সমস্ত ভালো গুণাবলী এবং প্রতিভাকে উজ্জ্বল হতে দাও, তবেই তুমি সম্মানিত হবে। অভ্যাস 11, সামাজিক কাজে সক্রিয়ভাবে অংশগ্রহণ করুন। আপনার গ্রাম বা শহরের লোকেরা কখন আমাদের চিনতে পারে? যখন আমরা সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করি এবং আমাদের কাজের মাধ্যমে আমাদের উপস্থিতি অনুভব করি। সমাজে একটি সম্মানজনক অবস্থান প্রতিষ্ঠার জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মুহূর্তটি যখন আমরা সকলের নজরে আসি, লোকেরা আমাদের কাজ এবং আচরণ দ্বারা মুগ্ধ হয় এবং আমাদের প্রতি তাদের শ্রদ্ধা বৃদ্ধি পায়। অতএব যখনই আপনি কিছু দাতব্য কাজ করার বা আপনার গ্রাম বা শহরের মানুষের সেবা করার সুযোগ পান, তা করুন। সুযোগটি হাতছাড়া করবেন না। অভ্যাস 12, আপনার দুর্বলতাগুলি কারো কাছে প্রকাশ করবেন না। একজন শক্তিশালী ব্যক্তি হলেন তিনি যিনি একা তাদের দুঃখ বহন করেন, কিন্তু তাদের আনন্দ সকলের সাথে ভাগ করে নেন। এই ধরনের ব্যক্তি সত্যিই সম্মানের যোগ্য, কারণ এটি একটি বিশেষ গুণ যা সকলের থাকে না। আজকাল মানুষ সর্বদা অন্যদের দুর্বলতা খুঁজছে, যাতে তারা তাদের কোণঠাসা করতে পারে এবং তাদের শোষণ করতে পারে। জনসমক্ষে তাদের উপহাস করা যেতে পারে। তোমার দুর্বলতা এবং গোপনীয়তা নিজের মধ্যেই রাখতে হবে, অন্যথায় মানুষ সেই দুর্বলতাগুলিকেই লক্ষ্য করবে। অভ্যাস 13, নারীদের সম্মান করো। সমাজে নারীদের একটি বিশেষ স্থান রয়েছে। যদি তুমি সমাজে নিজের জন্য একটি ইতিবাচক ভাবমূর্তি তৈরি করতে চাও, তাহলে নারীদের সম্মান করতে শেখো। এটা মনে রেখো।
মহিলাদের দ্বারা প্রচারিত প্রচার শীঘ্রই আশেপাশের এলাকায় ছড়িয়ে পড়ে। এটা তোমার এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে। যদি তুমি সকল নারীকে সম্মান করো, তাহলে তোমার এলাকা জুড়ে এই কথা ছড়িয়ে পড়বে যে তুমি সত্যিই একজন সম্মানিত এবং ভালো মানুষ।
বিপরীতে যদি তুমি নারীদের মধ্যে সম্মান হারিয়ে ফেলো, তাহলে তোমার সামাজিক মর্যাদা বাড়ানোর কথাও ভাবো না, কারণ এটা প্রায় অসম্ভব হয়ে পড়বে। 14তম, ভিন্ন কিছু করো। তোমার আত্মসম্মান বাড়ানোর অনেক উপায় আছে, কিন্তু এটি এমন একটি পদ্ধতি যা তাৎক্ষণিকভাবে আপনার খ্যাতি বৃদ্ধি করতে পারে। প্রত্যেকেই একটি সাধারণ জীবনযাপন করে এবং বেশিরভাগ মানুষ কেবল নিজের জন্যেই বেঁচে থাকে। আপনার জীবনে এমন কিছু করুন যা সকলের মনে থাকে এবং যা মানুষের মধ্যে আপনার খ্যাতি বৃদ্ধি করে। আপনি যে কোনো ক্ষেত্রে আপনার গ্রাম বা শহরের জন্য গৌরব বয়ে আনতে পারেন, অথবা আপনি এমন কিছু ধর্মীয় কাজ করতে পারেন যা দীর্ঘ সময়ের জন্য দরিদ্র মানুষের উপকার করতে পারে। 15তম অভ্যাস, সকলের প্রতি সদয় হন। সম্মান কেবল তারাই অর্জন করে যারা অন্যদের সম্মান করে। আপনি যদি মানুষের সাথে খারাপ আচরণ করেন, অশ্লীল ভাষা ব্যবহার করেন বা মারামারি করেন, তাহলে সমাজে আপনার ভাবমূর্তি নষ্ট হবে এবং কেউ আপনাকে সম্মান করবে না। ভালো আচরণ এমন একটি দুর্দান্ত জিনিস যা দরিদ্র এবং নিরক্ষর মানুষের থাকে না। এতে সম্মানও আসে। ছোট হোক বা বড়, ধনী হোক বা দরিদ্র, সবার সাথে ভালোবাসার সাথে কথা বলুন। যখনই আপনি সবার সাথে সময় কাটান, তখন হাসি মুখে থাকুন। এইভাবে ছোট হোক বা বড়, সবাই আপনার আচরণে মুগ্ধ হবে এবং আপনাকে সম্মান করবে। আপনি যদি আপনার জীবনে এই 15টি জিনিস বাস্তবায়ন করেন, মানুষ অবশ্যই তোমাকে পছন্দ করবে এবং সম্মান করবে। আর শেষ কথা, তোমার ভাই রাজেশের প্রতি ঈর্ষান্বিত হওয়ার পরিবর্তে তোমার উচিত তার কাছ থেকে শেখার চেষ্টা করা এবং তার ভেতরে কি আছে তা বোঝার চেষ্টা করা। কোন অভ্যাসগুলো তাকে এত বেশি মূল্য দেয় এবং তোমার চেয়েও বেশি দায়িত্বশীল মনে করে? এই বলে মহাত্মা তার বক্তৃতা শেষ করলেন। ব্যবসায়ীর ছেলে তার ছোট ভাইয়ের প্রতি ঈর্ষার জন্য মহাত্মার কাছে ক্ষমা চাইল এবং চলে গেল, নিজের জীবনে এই 15টি অভ্যাস গ্রহণ করার প্রতিশ্রুতি দিয়ে।